Dear viewers, trend news চ্যানেলে অভিনন্দন। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সে হচ্ছে সামনে শারদীয় দুর্গাপুজো এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ছুটি কতদিন, এ তালিকাটা আমি নির্দিষ্ট করে বলবো। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, দুর্গাপূজা উপলক্ষে আসলে শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ছুটিগুলো ভিন্ন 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 আসলে তালিকাটা দেখুন। স্কুল কলেজ স্কুল এবং কলেজ জেনারেল যেগুলো, সেগুলো নয় অক্টোবর থেকে সতেরো অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত মোট নয় দিন ছুটি থাকবে। এটা জেনারেল স্কুল এবং কলেজের ক্ষেত্রে। এরপরে দেখুন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ কারিগরি ও ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান নয় অক্টোবর বুধবার থেকে সতেরো অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত মোট নয় দিন ছুটি থাকবে। তার মানে কি হলো যে জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ঠিক সমপরিমাণ ছুটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আপনারা লক্ষ্য করুন যে মাদ্রাসা অর্থাৎ আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার ছুটি সাধারণত একটু কম হয়ে থাকে পূজা উপলক্ষে। দেখুন দশই অক্টোবর বৃহস্পতিবার থেকে পনেরো অক্টোবর মঙ্গলবার পর্যন্ত মোট ছয় দিন। প্রকৃতপক্ষে এখানে কিন্তু আসলে ছুটি চার দিন আছে, কিন্তু বৃহস্পতিবার এরপরে শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটি পড়াই ছুটিটা বৃদ্ধি পেয়ে ছয় দিন হয়েছে। কিন্তু বিগত বছরগুলোতে এত ছুটি সাধারণত দুর্গাপূজাতে থাকে না এই আলিয়া মাদ্রাসাগুলোতে। এরপরে দেখুন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ। বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ সাধারণত বিজয়া দশমী উপলক্ষে তেরোই অক্টোবর ছুটি থাকবে, তেরোই অক্টোবর রবিবার। কিন্তু তার আগে দুটো দিন অর্থাৎ শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটি পড়াই মোট তিন দিন ছুটি সাধারণত সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তাবৃন্দ উপভোগ করতে পারবে। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত বাংলাদেশের সব শ্রেণীর চাকরিজীবীর সরকারি যারা চাকরি করে আর কি, এক কথায় সকলেরই ছুটির তালিকা সামনে যে দুর্গাপূজা আসতেছে সে উপলক্ষে। এটা ছিল এখনকার ভিডিও। ধন্যবাদ।